ঠিকাদারকে কেন টাকা দিতে হবে? প্রতিষ্ঠানই রাখুক।
কোনো প্রতিষ্ঠান চায় তাহলে ঠিকাদার ব্যতীত সরাসরি আমাদেরকে নিয়োগ করতে পারে।
17 আগস্ট আমরা একটা শাহবাগে আন্দোলন করেছিলাম, তখন ইউনূস সাহেবের বাসভবনে গিয়েছিলাম। ইউনূস সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, কিন্তু সেই আশ্বস্ত আমরা বাস্তবায়ন দেখতে পাইনি। পরবর্তীতে আমরা একাধিকবার মন্ত্রণালয়ে গিয়েছি। আমরা ঢাকা ওয়াসা 25শে আগস্ট তৎকালীন আমাদের এমডি মহোদয় স্যার আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় 5-2-তে 2500 লোকের আপনার চাকরি স্থায়ী করার জন্য একটা সুপারিশ করে। সেই সুপারিশের সুরাহা আজও পর্যন্ত আমরা পাইনি। আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, আমরা শ্রম কমিশনের সাথে একাধিকবার বৈঠক করেছি, কিন্তু আজও কোনো রেজাল্ট পাচ্ছি না। আমরা চাই দ্রুত ঠিকাদার মুক্ত করা হোক, ঠিকাদার মুক্ত করে স্ব স্ব পদে সবাইকে চাকরি স্থায়ী করা হোক। দেখেন, আমি ঢাকা ওয়াসার কথা যদি বলি, ঢাকা ওয়াসায় আমাদের 2500 আউটসোর্সিং কর্মচারী আছে। এখানে আমাদের বেতন দেওয়া হয় 4 কোটি টাকার মতো। আর যদি এদেরকে স্থায়ী করা হয় তাহলে 1 কোটি টাকা বাড়তি দেওয়া হবে। এবং ঢাকা ওয়াসা একটি লাভজনক প্রতিষ্ঠান, এখানে সরকারের কোনো ভর্তুকি দেওয়া হয় না। অতএব এটা স্বায়ত্তশাসিত সেবামূলক প্রতিষ্ঠান, চাইলেই সম্ভব। আমরা এখানে 6 দিন যাবত অনশন করছি, আর বিগত 22 তারিখ থেকে এখানে আমরা বসা, কিন্তু 6 দিন যাবত আমরা টানা অনশনে আছি। আমাদের অনেকে অসুস্থ হয়ে হাসপাতালে আছে, প্রতিনিয়ত আমাদের অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। ঠিকাদারকে কেন টাকা দিতে হবে? প্রতিষ্ঠানই রাখুক, ঠিকাদারটা মুক্ত চাই।
আমরা ঠিকাদার মুক্ত করুক।
আমাদের প্রথম কথা এবং শেষ কথা হচ্ছে, ঠিকাদার মুক্ত না করা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না।
আমাদেরকে নিয়োগ দেওয়া হয় ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে, কিন্তু যে নীতিমালা আছে সেই নীতিমালায় বলা আছে যদি কোনো প্রতিষ্ঠান চায় তাহলে ঠিকাদার ব্যতীত সরাসরি আমাদেরকে নিয়োগ করতে পারে। প্রতিষ্ঠানগুলো আমাদেরকে সেই ধারা বলবৎ না করে বা সেই ধারার প্রতি দৃষ্টিপাত না করে তারা সরাসরি আমাদেরকে ঠিকাদারের মাধ্যমে নিয়োগ দেয়। আমাদের দাবি হচ্ছে যে আমরা ঠিকাদারের মাধ্যমে নিয়োগ পেয়ে যখনই প্রতিষ্ঠানে যাই, প্রতিষ্ঠান আমাদেরকে বিভিন্নভাবে ঠকায়, ঠিকাদার আমাদেরকে বিভিন্নভাবে ঠকায়, আমাদের চাকরি কোনো নিশ্চয়তা থাকে না, আমাদের বছর বছর চাকরি চলে যায় এবং বছরের পর বছর আমরা বিভিন্ন অনিয়ম দুর্নীতির শিকার হই। সঙ্গত কারণেই বিগত ফ্যাসিস্ট সরকার এই নীতিমালাটা তৈরি করেছে, আউটসোর্সিং সিস্টেমটা চালু করেছে। আমরা মনে করি যেহেতু বিগত ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, অতএব বিগত ফ্যাসিস্ট সরকারের সৃষ্টি করা নীতিমালা বন্ধ করে আমাদের সকলকে ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রদান করবে।